ভিউয়ার্স ও লিডারগণ, আশা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি রিভিউ নিয়ে আসলাম, যেটার নাম হচ্ছে StockmyFX। তো আপনারা সবাই অবগত আছেন, বিভিন্ন প্রজেক্টে আমরা আপনারা MLM কোম্পানিতে কাজ করছি, প্রতিনিধি কিন্তু আমরা স্ক্যামের শিকার হচ্ছি। তো আমরা অবশ্যই এখন ভালো প্রজেক্টে কাজ করব, যেগুলো নাকি অর্থনৈতিক, নিজস্ব অফিস আছে, নিজস্ব ব্রোকার আছে, সব কিছুই একটার মধ্যে পাওয়া যায়। লং টাইমের জন্য কাজ করব। তো আমরা StockmyFX আমরা সিলেক্ট করতে পারি। তো অবশ্যই ভিডিওটা একটু লং হবে। আজকে StockmyFX নিয়ে একটু আলোচনা করব, কীভাবে ওরা আর্নিং দিচ্ছে, কীভাবে ওরা ইনকাম দিচ্ছে। তো চলুন শুরু করা যাক আজকের StockmyFX নিয়ে আলোচনা। তো ব্যক্তিগত মনে রাখবেন, আমার এই সরকারের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সরকার চ্যানেলে প্রতিনিয়ত StockmyFX আপডেটগুলো পাবেন। তো দেখেন, welcome to university world. তো এখানের মধ্যে আমরা পিডিএফের মধ্যে A to Z আপনারা সবাই দেখতে পারবেন। আবার ভিশন মিশন সব কিছু আছে, আবার গ্যালারিও আছে। তো ম্যানেজমেন্ট দেখেন, ম্যানেজমেন্টও যারা আছে এরা আছে, আবার মিশনও আছে, আবার ভিশনও দেখতে পাচ্ছেন। তো ওনাদের কিন্তু ফিজিক্যালি অফিস রয়ে গেছেন, দুবাইতে আছেন, মালয়েশিয়াতে আছেন। তো কামিং সুনও ইন্ডিয়াতেও অবশ্যই খুব তাড়াতাড়ি একটা অফিস নিয়ে আসতেছেন। তো আমি আপনাদেরকে দেখেন এই সিস্টেমটা একটা যে চমৎকার একটা সিস্টেম, আমি আপনাদেরকে শেয়ার করব। এই দেখেন, এখানের মধ্যে legal for IB commission, IB কমিশনটা হচ্ছে আপনার, এই দেখেন এই আইবি কমিশন, এগুলো IB commission, IB commission, IB commission হচ্ছে আমাদের, আমরা বিভিন্ন MLM কোম্পানিতে কাজ করি, ওটা রেফার বলে। কিন্তু এখানের মধ্যে যখন আপনি ব্রোকারে কাজ করবেন, কখনো ফরেক্স মার্কেট বলেন, ক্রিপ্টোতে বলেন, ব্রোকারে কাজ করবেন, ওরা কিন্তু আইবি দিবে আপনাকে। যারা নাকি আইবি পাবেন, এটা একটা রিয়েল। আর আইবি করতে হলে আপনাকে অবশ্যই ভেরিফাইড করতে হবে। তবে দেখেন এখানে সেফ ইনভেস্টমেন্ট যদি আপনার 50 হয়, আপনার নিজস্ব ইনভেস্ট যদি 50 হয়, অ্যাক্টিভ স্পন্সর যদি একজন থাকে, আপনি কিন্তু রেওয়ার্ড 5% পাবেন। এই রেওয়ার্ডটা দেখেন 5%, ওয়ান একজন অ্যাক্টিভ স্পন্সর হইলে রেওয়ার্ড 5% পাবেন। তো তারপরে দেখেন সেকেন্ডের মধ্যে আপনি পাবেন 4%, থার্ডের মধ্যে 3%, তারপরে আবার ফোরের মধ্যে 2%, 1%, 10 লেভেল তারপরে 1% আপনারা পেতেই থাকবেন। স্টেকিং অফ মান্থলি স্যালারি, তো আপনার পিডিএফটা দেখে নেবেন। আপনি ডাউনে যদি $10,000 হয়, আপনি কিন্তু মান্থলি স্যালারি অ্যাচিভার হয়ে যাবেন। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, আমি যেহেতু সবটা আলোচনা করলে লং টাইম হবে। কয়েন স্টেকিং, কয়েন স্টেকিংটা হচ্ছে দেখেন এখানের মধ্যে আপনারা Ethereum, TRX, ADA, XRP, Solana, Doge, BTC আছে এখানে, BTC আপনি স্টকিং করতে পারবেন। তো স্টেকিংয়ের মজাটা হচ্ছে আপনারা যখন স্টেকিং করবেন, আপনি কিন্তু 2x নিতে পারবেন। আমরা যারা বিভিন্ন বাইন্যান্স বলে বিভিন্ন এক্সচেঞ্জে রাখি, আমরা কিন্তু এখানের মধ্যে লস হইতে পারে, ডাউন হয় কিন্তু হয় না, এখানে কিন্তু ডাউন হবে না, প্রতিনিয়ত আপনাকে 2x ওরা দিবে। তো এখানে সিস্টেমটা refer commission, USDT staking 5%, NSA wallet only USDT BEP20-তে আপনারা ডিপোজিট করবেন। দি মিনিমাম ডিপোজিট $20 আছে, এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম ডিপোজিট $20, তো মিনিমাম উইথড্রয়াল $20, মিনিমাম উইথড্রয়াল $20, minimum deposit $20 এখানে দেখতে পাচ্ছেন। There and condition, then trade generation 25%, তো মিনিমাম স্টেকিং 50, 50 দিয়ে আপনি স্টেকিং শুরু করতে পারেন। উইথড্রয়াল আপনার withdrawal charge $2 only first 1 month। তারপর আপনারা এখানে দেখতে পারবেন team and condition, team and condition দেওয়া আছে। আপনারা দেখেন অল ট্রেডার ইরান্স পাবেন আপনার 15 থেকে 30% মান্থলি পাবেন। এখানে উইথড্রয়াল 24 আওয়ার্সের ভিতরে হয়ে যাবে, আপনার কাছে পেয়ে যাবেন। তো withdrawal 5 days and weekly off time international, তো এখানে বোঝাচ্ছে কি 5 দিনে উইথড্র পাবেন, উইকলি অফ টাইম আছে, 5 দিন ট্রেড চলবে, সাপ্তাহিক 5 দিন। তো ওয়ালেট, ডিপোজিট, ওয়ালেট সব কিছু আছে, পিডিএফে দেখতে পারবেন। তো বিস্তারিত এখানে পিডিএফে আপনারা বুঝতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এরা যে কীভাবে ইনকাম দিচ্ছে। আমি আপনাদেরকে পিডিএফটা শুধুমাত্র দেখালাম। এখন আইডির ভিতরে লগ ইন করে আমি আপনাদেরকে আইডির ভিতরে লগ ইন করে আমি আপনাদেরকে দেখাবো ওরা কীভাবে আমাদেরকে ইনকাম দিচ্ছে। এটা কি এমএলএম কোম্পানি আমার টাকা আপনাকে দিচ্ছে, আপনার টাকা অন্যকে দিচ্ছে, এটা এরা কীভাবে ইনকাম দিচ্ছে এটা আমি আপনাকে ট্রেড যেভাবে ইনকাম দিচ্ছে সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। চলুন দেখা যাক। আমি আইডির ভিতরে ঢুকতেছি, ওখানে দেখাবো। তো আমি চলে আসলাম আমার আইডির ভিতরে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটা coming soon our node project, খুব শীঘ্রই কিন্তু আমরা একটা নোট প্রজেক্ট এখানে পেরে যাচ্ছি। তো মজার বিষয় হচ্ছে StockmyFX এমন একটা প্রজেক্ট, এখানের মধ্যে আপনারা 4-5টা সিস্টেমে এখান থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে করতে পারবেন আমি একটু এটা আপনাকে দেখাচ্ছি, চলুন আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার একটা আইডিতে ঢুকেছি, টুডে প্রফিট আসছে কোথায়, ও তো আমার প্রফিট আসছে $50.45, দেখতে পাচ্ছেন আমার সি ওয়ালেট এখানে আছে। তো এই আপনারা এগুলা দেখতে পারবেন। আমি আইডির ভিতরে ঢুকলাম, এই দেখেন আমার কিন্তু আসতেছে প্রতিনিয়ত, এখানে কিন্তু ইনকাম আসছে। ইনকামটা কীভাবে দিচ্ছে ওরা, এই দেখেন এখানে আমাদের ড্যাশবোর্ডে আমি ক্লিক করব। এখানে দেখেন একটা ট্রেড আছে আওয়ার আরবি ট্রেড, যেটা নতুন সংযোগ হয়েছে, এই আওয়ার আরবি ট্রেড, এখানে আপনারা ক্লিক করবেন।
দেখুন আওয়ার আরবিট্রেজ জোন আমি ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্স, কয়েনবেস, গেমিনি, বাইন্যান্স এগুলো কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কীভাবে ওরা বাই সেল করছে আরবিট্রেজ থেকে। দেখেন বাইন্যান্সের মধ্যে যদি বলি অ্যামাউন্ট 26.87, এরা কিন্তু বাই করতেছে, এখানে বাই করছে। দেখেন হ্যাশটাও দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, ফ্রিটাও দেওয়া আছে, এরাবল দেওয়া আছে, রিসিভও দেওয়া আছে, আপনি A to Z দেখতে পাচ্ছেন। এগুলা ওরাও কিন্তু বাই সেল করতেছে এক এক্সচেঞ্জ থেকে এক যে এক্সচেঞ্জের মধ্যে একটু রেট কম আছে ওই এক্সচেঞ্জের মধ্যে থেকে BTC বলেন বিভিন্ন কয়েনগুলো ওরা ক্রয় করে, যেখানে একটু রেট ভালো পায় ওই এক্সচেঞ্জে যায় বিক্রি করে, মাঝখানে যে প্রফিটটা হয় এখান থেকে কিন্তু আমাদেরকে ওনারা দিয়ে থাকে। এটা গেল একটা ওয়ে। তা আরেকটা ওয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আইবি বোর্ড ট্রেডিং। এই আইবি বোর্ড ট্রেডিংটা হচ্ছে আপনার এই দেখেন আইবি বোর্ডটা ট্রেডিং, এই IB board trading, IB board trading fund history. এটা হচ্ছে আইবি বোর্ড ট্রেডিংটা হচ্ছে আমরা যখন ফান্ডটা এখানে স্টিংয়ে দিব, আমাদের ফান্ডটা নিয়ে ওরা ফরেক্স মার্কেটে ট্রেড করে। তো ট্রেড করার পর ওনারা কিন্তু আমাদেরকে প্রফিট যেটা হয় এটাতে আমাদেরকে দিয়ে থাকে $0.5 থেকে $2 পর্যন্ত পার ডে আমাদেরকে দিয়ে থাকে পার্সেন্ট। এবার এসে মান্থলি আমরা $20 থেকে $30, $100-এর মধ্যে আপনারা আর্নিং করতে পারবেন, তবে আপনাদের ব্যালেন্স সিকিউর থাকবে। তো আমি দেখাচ্ছি, এই ফান্ড হিস্ট্রিতে গেলে দেখতে পারবেন সব কিছু এখানের মধ্যে। দেখেন আমার $6 মতো একটা আইডির মধ্যে আছে। আইবি বোর্ড ট্রেডিং হিস্ট্রি দেখেন, আমি আইবি বোর্ড ট্রেডিং হিস্ট্রিটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই আইডিটা ইনভেস্টমেন্ট হচ্ছে $50। কদিন ইনভেস্ট করছে দেখেন, 24 তারিখ, 25/9/24 তারিখে ওনারা এই আইডিতে ইনভেস্ট করা হয়েছে। তো এআই প্রফিট হিস্ট্রিতে আমরা ক্লিক করব। দেখেন প্রত্যেক দিন যে ওনাকে এই ব্যালেন্সগুলা এই দেখেন প্রত্যেক দিন কিন্তু প্রফিটেবল দিচ্ছে। তো আমরা কিন্তু অনেকেই ট্রেড জানি না, আমরা ফরেক্স মার্কেট ট্রেড জানি না, না জানার কারণে আমরা এখানে যদি ব্যালেন্সটা দিয়ে রাখি আমরা কিন্তু প্রতিনিয়ত একটা প্রফিটেবল ইনকাম পাবো, আমাদের ব্যালেন্স সবসময় সিকিউর থাকবে। তো মজার বিষয় হচ্ছে আপনারা কিন্তু চাইলে এখান থেকে আপনাদের ফান্ড উইথড্র করে নিতে পারবেন যে কোনো সময়, এনি টাইম। তবে এখানে একটু যে ভালো বিষয়, আরও কিছু বিষয় এখানে আছে, যে কয়েন স্টেকিং, এখানে দেখেন কয়েন স্টেকিংয়ে যাবেন, এখানে আপনি কয়েন স্টেকিং করতে পারবেন। আর নোট প্রজেক্ট কামিং সুনও আসতেছে, নোট প্রজেক্টও আপনারা এখান থেকে নিতে পারবেন। তবে দেখা যাক আমাদের যে এই StockmyFX এর মাদার অফ ব্রোকার্স তো বলতে পারেন ভাই এটা তো ব্রোকার্স না, ঠিক আছে ভাই এটা ব্রোকার্স না, এটা হচ্ছে একটা মানি ম্যানেজমেন্টের একটা ইয়া। আপনি চাইলে লিঙ্ক আপ করতে পারেন। দেখেন এই দেখেন অ্যাকাউন্ট লিঙ্ক আপ, আপনি চাইলে যে কোনো ব্রোকার এখানে অ্যাকাউন্ট লিঙ্ক আপ করতে পারবে। এই দেখেন সিলেক্ট ব্রোকার করেন আপনি কোনটা কয়টা, দেখেন ওয়ার্ল্ডের ফেমাস ফেমাস ব্রোকার আছে, AvaTrader, IC market, X gold, Neuronex, Exness. এই নিউরোনেক্স হচ্ছে আমাদের ব্রোকার। স্টক এফস এর মাদার অফ ব্রোকার হচ্ছে নিউরোনেক্স। আমি দেখাবো নিউরোনেক্সটা, এটা বিশ্বাস কিনে স্টার ট্রেডার, সবগুলা কিন্তু এগুলো ব্রোকার আছে, আপনারা চাইলে লিঙ্ক আপ করতে পারবেন। চলুন আমি এখন দেখাবো আপনাদেরকে নিউরোলেক্স। আসলে কি আমাদের StockmyFX কি নিউরোলেক্সের প্রোডাক্ট? একটা যখন ব্রোকারের মধ্যে কমসে কম 5 থেকে 10 থেকে 50টা প্রোডাক্ট থাকে, তো আমাদের এটার মধ্যে 5টা প্রোডাক্ট আছে। যেমন নিউরোলেক্সের ব্রোকারের মধ্যে ইউএস ট্রেডিং আছে, তারপরে আপনার এই এফএক্স গ্লোবাল আছে, আরও কয়েকটা প্রোডাক্ট আছে, ওরা এটা নিয়ে কাজ করতেছে। তবে আমি আপনাদেরকে দেখাবো নিউরোলেক্সের ব্রোকারটা আর ভিতরে আমাদের StockmyFX কীভাবে কাজ করে। দেখুন আমি কিন্তু চলে আসলাম নিউরোলেক্স ব্রোকারের যে একটা আমার একটা আইডিয়া আছে ওটার মধ্যে চলে আসলাম। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা একটা নিউরোলেক্সের আমাদের যে mother of broker, mother of, যেটা নাকি আমরা কিন্তু এটা মাদার অফ বলে থাকি, এটা দিয়ে কিন্তু সব কিছু আমাদের হয়, এটা হচ্ছে নিউরোলেক্স। তো আমি StockmyFXটা যে নিউরোলেক্সের সাথে লিঙ্ক আপ করা আছে এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন আমি সার্চ দেবো এখানে StockmyFX, দেখতে পাচ্ছেন আপনারা? এই দেখেন আমি মার্ক করে দেখাচ্ছি, এই দেখেন নিউরোলেক্স, এই নিউরোলেক্স, নিউরোলেক্সের ভিতরে StockmyFX আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নিউরোলেক্স ব্রোকারেরই 100% নিউরোলেক্স ব্রোকারের একটা প্রোডাক্ট StockmyFX। তো আমরা নিঃসন্দেহে এখানে আপনারা কাজ করতে পারি। নিউরোলেক্সের সম্পর্কে যদি জানতে চান আপনারা নিউরোলেক্সে লিখে উইফিক্সিতে আপনারা চার্জ দিবেন, দেখবেন রেটিং কত আছে। টোটাল 100টা লিগেল ব্রোকার হাউসের মধ্যে নিউরোলেক্স প্রায় 20 নম্বরের মধ্যে এরা আছে। তো আপনারা আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। হয়তো ভিডিওটা একটু লং হচ্ছে, আপনারা অবশ্যই মনোযোগ দেওয়া সহকারে আপনারা দেখবেন। তো এই হচ্ছে আজকে আমাদের এই আলোচনাটা একটু করে নিলাম আপনাদের মাঝে। তবে StockmyFX এমন একটা প্রজেক্ট, এখানের মধ্যে আপনারা লাইভ ট্রেড করতে পারবেন। যারা ট্রেড না জানেন তারা আপনারা ফান্ড দিতে পারেন, দেওয়ার পরে ওটাতে ট্রেড নিয়ে ইনকাম করতে পারেন। যারা আপনারা কয়েন স্টেকিং করবেন, কয়েন এখানে স্টেকিং করতে পারবেন।
তা যারা নাকি আপনি USDT sting করতে পারবেন, যেমন নোট প্রজেক্ট আসতেছে, নোট প্রজেক্টের মধ্যে লাইফ টাইমের জন্য একটা আর্নিং পাবেন। তো নোট প্রজেক্ট কিন্তু পুরো ওয়ার্ল্ডের মধ্যে প্রথম হচ্ছে ফরেক্স, ক্রিপ্টো, তারপর হচ্ছে নোট। তো আপনার নোট প্রজেক্টও আসতেছে, এখানে কাজ করতে পারবেন। তা আমরা যেহেতু একের মধ্যে 5-6টা প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবো, তা আমরা কেন বিভিন্ন প্রজেক্টে আমরা যাব? তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যারা আমাদের নিউলেক্স StockmyFX কাজ করতে ইচ্ছুক, ডিসক্রিপশন বক্সে আমার রেফার লিঙ্ক দেওয়া থাকবে, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমার WhatsApp Group কমিউনিটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যুক্ত হবেন। আর বিস্তারিত জানতে আমাকে পার্সোনালি নক করবেন। তো অবশ্যই ভালো থাকবেন। তবে আমি একটা কথা বলবো, এই যে আমি একজন এই ফাইন্যান্সিয়াল কোনো অ্যাডভাইজার না, আমি একজন এজ এ ইউটিউবার, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, আপনারা যাচাই করবেন, আপনাদের নিজ দায়িত্বে নিজ জ্ঞানে স্বজ্ঞানে আপনারা এখানে ইনভেস্ট করবেন, কাজ করবেন। আমি কাউকে জোর করব না যে আপনারা আসেন আসেন ভাই, ভালো লাগলে এখানে কাজ করবেন লং টাইমের জন্য। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।